এর ভিতরের নার্সারি। হ্যাঁ, আমরা এখন ইডেন উদ্যানের ভিতরে ইডেন উদ্যান নার্সারিতে আছি, যেখানে বিভিন্ন প্রজাতির ফুল গাছ, হ্যাঁ, সামনে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর ফুল গাছ। হ্যাঁ, এইসব এখান থেকে বিক্রয় হয়। বন দপ্তরের অধীনে পরিচালিত ইডেন উদ্যান নার্সারি। বিভিন্ন প্রজাতির ফুল গাছ এখানে দেখা যাচ্ছে, পাতাবাহার গাছ, বিভিন্ন প্রজাতির গাছ। হ্যাঁ, এই তো সুন্দর সুন্দর গাছ, সুন্দর সুন্দর গাছ ইডেন উদ্যান নার্সারিতে সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, বাহ, প্রাকৃতিক মনোরম দৃশ্য ইডেন উদ্যান নার্সারির ভিতরে। সুন্দরভাবে গাছগুলোকে এগুলো সাজানো আছে, গাছগুলো কাটিং করা আছে। এই যে এই যে ছাতার মতো এগুলো। হ্যাঁ, বাহ, সুন্দর গাছ ইডেন উদ্যান নার্সারি। বাহ।